এরকম তুলতুলে আর ভীষণ মজাদার এই মিষ্টি কদম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার। রেসিপি শুরুতে একটা মিক্সিং জারের মধ্যে আধা কাপ গাজর আর আধা কাপ পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিলাম। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। 0.75 কাপের মতো গাজরের রস লাগবে। একই রকমভাবে বিট নিয়েছি, বিটগুলোকে ছোট করে কেটে নিয়েছি, পানি দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিলাম। এবার এই রসগুলোকেও ছেঁকে নিচ্ছি। চুলায় একটি প্যানে গাজরের রসের সঙ্গে দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে কম লবণ, 2 টেবিল চামচ কোরানো নারিকেল। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ভালো মতো ফুটে আসলে 1 কাপ শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম। বিটের রস দিয়েও একই রকমভাবে ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়েছিলাম। গাজরের ডোয়ের মধ্যেও কিন্তু চাইলে চিনি দেয়া যাবে। 1 কাপ শুকনা আতপ চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করে 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। পুর তৈরি করার জন্য 1 কাপ কোরানো নারিকেলের সাথে 4 টেবিল চামচ চিনি আর 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ সাদা এলাচের গুঁড়া দিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি যতক্ষণ না আঠালো হয়ে আসছে। শেষে দিয়ে দিলাম 1/3 কাপের মতো মালাই। মিশিয়ে নিয়ে পুরটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এখানে আধা কাপ বাসমতি চালকে 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে লবণ মিশিয়ে একটা পাশে রেখে দিলাম। ডোগুলোকে মথে একেবারে মসৃণ করে নিব। অল্প করে লেচি নিব। এবার হাতের মধ্যে খুব ভালো করে মসৃণ করে নিতে হবে আর বাকিগুলোকে ঢেকে রেখে দিতে হবে যাতে ড্রাই না হয়ে যায়। লেচিটাকে পিঁড়িতে নিয়ে খুব ভালো করে ডলে মসৃণ করে নিয়ে দুই আঙ্গুলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিলাম। এবার পছন্দ মতো পুর দিলাম। মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে। আলতো করে ঘুরিয়ে সমান করে নিলাম। এবার পানির মধ্যে বলটাকে চুবিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে চালের মধ্যে গড়িয়ে নিতে হবে। একটু চেপে চেপে এভাবে গড়িয়ে নিব, তাহলে চালগুলো ভালো মতো আটকাবে। বিটের রস দিয়ে যে ডোটা করেছিলাম এগুলো দিয়েও একই রকমভাবে পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠার বাটিগুলো যখন তৈরি করব নিচের অংশ পুরু থাকবে আর উপরের দিকে কিন্তু পাতলা করে নিতে হবে। সবগুলো বল একই রকমভাবে করে নিয়েছি। একটু ফাঁকা ফাঁকা করে স্ট্রেনারে দিয়েছি। ফুটন্ত গরম পানির উপরে স্ট্রেনারটাকে বসিয়ে দিলাম। আমি মোট 20 মিনিটের জন্য স্টিম করব। 15 মিনিট পরে ঢাকনা খুলে গাজর আর বিটের কুচি দিয়ে দিলাম দেখা সৌন্দর্যের জন্য। 20 মিনিট পরে নামিয়ে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাগুলো কতটা তুলতুলে নরম হয়েছে আর খেতে কিন্তু বেশ মজাদার। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।